দেখো আমাদের গিনিপিগগুলো আজকে এগুলো পরিষ্কার করবে আমার মামা। দেখো
কি হয়েছে বাচ্চারা?
এই যে বাচ্চার বাবা।
বাচ্চারা শোনা, বাচ্চারা শোনা শোনা।
এই যে কালোটা দেখতেছো, এটা হচ্ছে সবার বড়, আর এটা হচ্ছে ওর মেয়ে, ছোট মেয়ে। এরা হচ্ছে মায়ের বেটি, আর এটা হচ্ছে আর একটা মেয়ে।
কিন্তু ঝাড়ুটা কোথায়?
কালকে যে ছাদ ঝাড়ুগুলো
হ্যাঁ, নিয়ে এসে নিচে রাখছিলাম তো।
দিবেন।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো গিনিপিগগুলোকে আজকে 3 দিন হয় পরিষ্কার করা হয় না, তো সে কারণে এই যে দেখতে পাচ্ছ এখানে কত ঘাস, তো ঘাসগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। যেহেতু আমাদের বাইরে কতগুলো বালি রাখা আছে, এর আগের ভিডিওতে দেখেছো, বালিগুলো নিয়ে এসে এখানে রাখা হচ্ছে। তো তার জন্য এদেরকে একটু পরিষ্কার করে দিচ্ছি এদের জায়গাটাও। এরা এখানেই থাকে আপাতত। তো এদেরকে পরিষ্কার তো করতেই হবে, এদেরকে যেহেতু পালছি তো এদেরকে তো পরিষ্কার করতে হবে আমাকে। যেহেতু অনেক নোংরা হয়ে গেছে, তো তার জন্য পরিষ্কার করতে হচ্ছে আমাকে। মায়ের আছে, মায়ের সবার মায়ের আছে। দেখো কোথায় কোথায় উঠছে এরা, বালিগুলোর উপরে উঠে উঠে বসে থাকে, দেখছে আমাদের জায়গাটা পরিষ্কার করছে। এরা আবার বুঝে যে আমাদের জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। মায়ের আছে, মায়ের
খায় কম হাগে বেশি।
না। আজকে 3 দিন ধরে পরিষ্কার করি না, না 3 দিন না 4 দিন হয়ে গেল না, বৃষ্টি পড়া থেকে পরিষ্কার করা হয় না।
তো পরিষ্কার হয়ে গেল আমার এই সাইডগুলো। এখন এগুলো নিয়ে গিয়ে বাইরে ফেলবো। তুই ভাজা খাবি?
হুম। দেখতেছে ওদের জায়গাগুলো পরিষ্কার করতেছে না, দেখতেছে যে ভালো করে পরিষ্কার হয়েছে কি হয় নাই। এই দেখো, এইটা আরো সঙ্গে সঙ্গে দেখতেছে।
হয়ে গেছে না পরিষ্কার?
হুম।
দেখি সর ঝাড়ুটা নি। কি হয়েছে? কি কি সর, এটা ঝাড়ু। কিছুটা ঘাস দিয়ে দিই ওদেরকে, এখন খেতে থাকুক। না ওই কটা খেতে থাকো।
হুম।